বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল বীরভূমের নলহাটি পৌরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের কলট্যাঙ্কি পাড়ায়। স্থানীয়রা অভিযোগ করেন, অবৈধভাবে তাদের পাড়ায় অবস্থিত একমাত্র পুকুর ভরাট করে কংক্রিটের নির্মাণ কাজ চলছে। এ বিষয়ে এলাকাবাসীরা প্রশাসনকে লিখিত অভিযোগ করলেও কাজ বন্ধ হয়নি বলে দাবি করেন এলাকাবাসীরা। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, ওই এলাকায় চার হাজার পাঁচশো পঞ্চান্ন দাগের একান্ন শতকের পুকুরকে ভরাট করার কাজ চলছে অবৈধ উপায়ে। তারা অভিযোগ করেছেন, প্রশাসনের মদত ছাড়া এই কাজ চলতে পারে না। নলহাটি বিএলআরও দপ্তরে এ বিষয়ে এক সপ্তাহ আগে লিখিত অভিযোগ জানালেও কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন, প্রশ্ন যাচ্ছে সবার মনে। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ শুনব, বক্তব্য শুনব পুকুর মালিকের ও মালিকের পক্ষের বক্তব্য, তারা পুকুর ভরাট করছেন না, কিন্তু পুকুর সংস্কার করছেন। নলহাটি বিএলআরওকে আমাদের প্রতিনিধি ফোন করে জানতে চাওয়া হলে তিনি বলেন, অভিযোগ আজ সকালে পেয়েছি, ঘটনাস্থলে যাব, তারপর বিস্তারিত জানাবো আপনাদের। Bureau report, Birbhum news.
কথা বলেছে যারা ভরাট করছে তাদেরকে?
হ্যাঁ, কথা বলানো হয়েছে, না বলা নয়, ওরা সেরকম কিছু বলতে চাইছে না তো।
ওরা কি বলছে?
পাড়ার প্রতিবেশী তার মধ্যে অনেকেই বলার চেষ্টা করেছে, একবার ঝামেলাও হয়েছে, লেবার মিস্ত্রিদের সঙ্গে মারামারিও হয়েছে একবার, কিন্তু কিছু হচ্ছে না তো।
এদিকে পুকুরের লেগে এই যে পুকুর যদি ভরাট হয়ে যায় তো তোমাদের কি অসুবিধা হবে?
অনেক অসুবিধা হবে, অনেক প্রচুর অসুবিধা হবে। চান করা থেকে অনেক রকম বিসর্জন হয়, বিয়ে অনেক বিয়ের কার্যক্রম হয়, সব কিছুই অসুবিধা হয়ে যাবে।
এই যে এত বড় পাড়াটা আছে, গোটা পাড়াটায়
কোনো রকম যদি আগুন লেগে যায় তো এই এই পুকুর নিয়েই সব কিছু, সেইটাও হবে না আমাদের।
এই পুকুর, এই ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
এই ওয়ার্ডটা তিন নম্বর ওয়ার্ড।
এই কাউন্সিলর কে?
কাউন্সিলর আমাদের Raju Sheikh,
আর M L A?
M S M M L O Raju Sheikh.
তাকে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে,
তা সত্ত্বেও কাজ চলছে।
তা সত্ত্বেও কাজ চলছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন এই পুকুরটা যেরকম ছিল সেইভাবেই থেকে যাক, সবারই ভালো হবে, এটাই চাইছি আমরা।
না,
কিরণ শেখ, বাড়ি এই তিন নম্বর।
বাড়ি
আমাদের অসুবিধা হচ্ছে যে আমাদের লাইন টাইন থাকে না, যখন পুকুরে ব্যবহার করি, কাপড় কাচা, বাসন ধোয়া, চান করা, স্নান করা ব্যবহার করি, তো এটা বন্ধ করে দিয়ে হচ্ছে কেন কেন হচ্ছে এটা? এটা পৌরসভাতে জানা যাচ্ছে যে পৌরসভা থেকে বলা অর্ডার দিয়েছে কি বন্ধ করা হবে না, তাও বন্ধ করছে না, কাজ বন্ধ করছে না। ওরা মারপিট করছে, ওরা মারপিট করে জেসিবি মেশিন সব ভেঙে দিয়ে আমাদের নাম দিচ্ছে কি আমরা ভেঙেছি। বলছি বন্ধ করতে তো বন্ধও করছে না, কাজ বন্ধ করছে না, সবই করছে। পুকুর না থাকলে আমরা ব্যবহার করবো কোথা থেকে?
কি
আগুন টাগুন লেগে গেলে কোথাও জল পাবো কোথা থেকে? কলে জলের সমস্যা হচ্ছে, বিদুপাড়াতে, নলহাটিতে, নল পৌরসভা অঞ্চলে পানির খুব অসুবিধা।
কি চাইছেন আপনারা?
আমরা চাই এটা যেমন কাজটা বন্ধ হোক।
কি নাম আপনার?
আমার নাম মেরিকা খাতুন।
এই যে তোমাদের বাড়ির পাশে পুকুর ভরাট হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
হুম, এ বয়সে বেআইনিভাবে কাজ করছে। তারপরে বড় এত বড় পুকুর ছিল সব ছোট করে দিয়েছে একদম। বলছে পুকুর ভরাট করছি না, কিন্তু একান্ন শতক পুকুরকে পাঁচ শতকে দাঁড়িয়ে দিয়েছে। এখন পুরো পাহাড়কে কেটে বিক্রি করবার চেষ্টা করছে পুরো, আর কিছু না। পুরো প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন দেখছে কি করলো এখনও বুঝতে পারছি না। এখনও কাজ চলছে, ছাব্বিশ তারিখে আমরা কমপ্লেন জমা করেছি, এখনও কাজ চলছে।
এর যদি পুকুরটা ভরাট হয় তাহলে কি সুবিধা অসুবিধা হবে?
অসুবিধা মানে এইখানে কেউরি ছোটো ছোটো বাড়ি, মাটির বাড়ি, কাঁচা বাড়ি, কেউ যদি আগুন লেগে যায় নিভানোর জন্য দমকল আসতে পারবে না, রাস্তা নেই।
কল টাইম কল জল আসে না,
প্রথম কথা রাস্তা নেই। এবার যদি ওই পুকুরটাই একটা উপায় যে মানে জল নিয়ে আগুন বোঝানো যায়, প্লাস মেয়ে ছেলেরা এ কাচাকুচি করে, কাপড় টাপড়, তারপরে চান টান করে, সব কিছু বন্ধ হয়ে যাবে।
কল বন্ধ হয়ে যাবে।
আর এতটা খাল করে দিয়েছে, পুকুরটাকে নিচু গর্ত করছে, যাতে কোনো ছেলেও যদি ওখানে পড়ে যায় তো মারা যাবে, কিচ্ছু করা থাকবে না, বহুত অসুবিধা হবে।
কি মনে হচ্ছে কি এখানে কনস্ট্রাকশন কি হতে পারে?
কনস্ট্রাকশান এখন বিক্রি করবে। এখন তো দেখা যাচ্ছে যে মানে ল্যান্ড মাফিয়া টাইপের সব কাজ করছে ওরা, বড় বড় মস্তান আসছে, বড় বড় সবাই আসছে, নিয়ে সব অবৈধভাবে কাজ করছে। আমার ভাই রাত্রে কাজ চলছিল বলতে যে ওকে প্রচুর মারধর করেছে, কান মান কেটে দিয়েছে পুরো, এই অভিযোগও করেছিলাম।
আপনার নাম?
সমীর শেখ।
অভিযোগ হয়েছে তোমাদের?
অভিযোগ, পুকুরটা বন্ধ করে দিয়েছে। দীর্ঘদিন ধরে আমরা মানে জন্ম আগে থেকে দেখছি পুকুর এখানে থাক আছে, এখন পুকুরটাকে বন্ধ করে দিয়েছে। তা আমরা চাই না যে পুকুরটাকে বন্ধ করে দেবে। অনেকের অনেক সুবিধায় কাজে লাগে পুকুর, ঠাকুর বিসর্জন থেকে চাষিরাও জলের অসুবিধা হয় তখন এই পুকুর থেকে জল নেয়, বাড়ির অনেক রকমের কাজ করতে হয়। এখন যেভাবে কাজ করছে পুকুরটাকে বন্ধ করে, হয়তো কোনো কনস্ট্রাকশন করবে বা কোনো বিল্ডিং করবে বা কিছু করবে, এরকম মানে ও চিন্তাধারা ওর মনে হচ্ছে আমাদের আছে যে করছে। আমরা চাই না যে পুকুরটাকে বন্ধ করে দেবে। এর জন্য অভিযোগ দেওয়া আছে বিধায়কের কাছে, এমএলএর কাছে অভিযোগ দেওয়া আছে, আরও বিভিন্ন রকম দপ্তরে অভিযোগ দেওয়া আছে, তবুও কাজ এখনও বন্ধ হয়নি।
কাকে কাকে জানিয়েছেন?
কাকে কাকে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি, আমাদের চেয়ারম্যান, কাউন্সিলর, এমএলএ, তারপরে আরও বিভিন্ন দপ্তরে জমা আছে কাগজ দিয়েছি আমরা, পাড়ার সবারই সই নিয়ে কাগজটা জমা করেছি।
হুম। আজ কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পুকুরটা বন্ধ না হয়, যেন মানুষের ব্যবহারের মতন করা থাকে পুকুরটা, যেন মানুষ ব্যবহার করতে পারে। কোনো জায়গায় ধরেন আগুন লেগে গেল, যদি জলের সমস্যা থাকে তাহলে তো সে আগুন নেভানোর কোনো ব্যবস্থা থাকবে না। আর পুকুর একটাই, এখানে পুকুর তিন নম্বর ওয়ার্ডে একটাই পুকুর। এই পুকুরটা নিয়ে এখন মানে ধরেন আসা যে এই পুকুরটা থাকলে অনেকের সুবিধা হবে। অনেক অনেক দিন ধরে আমরা দেখেছি এই পুকুরে ছোটো থেকে মাছ ধরতাম, আমরা মাছ ধরেছি, অনেক রকমের কাজ করেছি এই পুকুরে, চান করেছি, স্নান করেছি, অনেক কিছু। আর পুকুরটা আরও বড় ছিল, দিনকার দিন পুকুরটাকে মাটি ফেলে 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 পুকুরটাকে বন্ধ করে দিচ্ছে। তা আমরা চাই না যে পুকুরটাকে বন্ধ করি।
কি নাম কি নাম আপনার?
আমার নাম সাহেব শেখ।